বল সাবান ডাকো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিন নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা বিয়ের বাড়ির থেকে শুরু করছি। তো বিয়ের বাড়িতে একটা কাজে আসছি হঠাৎ একদিনের জন্য। তো বলি আপনাদের সাথে অনেক দিন ধরে ভিডিও দিই না, তো আপনাদের সাথে ভিডিও দিতে যে দেখেন গাছের লাউ দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর না, অনেক সুন্দর লাউ। তো বিয়াই গরু পাল পালবে, তো গরু খামার দিছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর পুরো ভিডিওটা দেখেন, দেখলে ভালো লাগবে। আর পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ধামাকা, আপনাদের দেশের যে গ্রামের যে সিনগুলো আছে ওগুলো। আর অনেক রৌদ্র, আমার চেহারা কি দেখা যায়নি যাই না। দেখেন সিম গাছে সিম ধরছে, দেখ লাউ সুন্দরই আইছে মাশাআল্লাহ। বড় হইলে তো নিয়ে এখন লাগে সিম হইছে দেখ, এই যে সিম গাছ, এগুলো সিম বাড়তি হইব না আরো
আরো বাড়তি হলে খাওয়া যাবো।
একটু বাড়তি হইলে খাওয়া যাবে না। লেবু ধরে নেই এবার না, পেঁপে ধরছে তো গাছে, ওইটা তো পেঁপে ধরছে, এটা তো পেঁপে ধরছে। তো এই লাউটা একটু বড় হয়েছে। এই যে দেখেন পেঁপে মাশাআল্লাহ, দেখেন গাছে অনেক পেঁপে। আর এগুলো লিচু গাছ, সব বিয়ের বাগান, এগুলো সব বিয়ের বাগান। বিয়ে একবারে বাংলাদেশে চলে আসছে, তো খামার দিতেছে। এই সব লেবু গাছ, এই যে লেবু গাছ, ওই যে খেতে ইয়া করতেছে। আর প্রচুর রৌদ্র।
তো আমরা ট্রেনে আসছি কালকে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো সামনে এসে আস্তে সন্ধ্যা হয়ে গেছে যেটা বলি, সেই জন্য আর ভিডিও করিনি। তো মাশাআল্লাহ সুন্দর গাছপালা দেখলে খুব ভালো লাগে। আর আমার ভালো লাগতেছে বেশিরভাগ আমি বাসায় থাকতে থাকতে আমার মনে হয় নিঃশ্বাসটা মনে হয় মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তো আমার মনে হয় নিঃশ্বাসটা আমার ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অনেকটা একটা কাজে আসছি বিয়ের বাড়ি থেকে, তো দুই একদিনের জন্য আসছি, তো চলে যাব আজকে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। তো আপনারা গ্রামের ভিডিও চাইলে অবশ্যই দিব। তো বিয়ায় আসার পরে আমি তো আর আসিনি, তো আসলাম আজকে, এই কালকে গতকাল আসছি। বিয়ার সাথেও দেখা হইলো। তো বিয়েও ঢাকা যাবে ডাক্তার দেখাইতে, ওই সময় আপনাদের সাথে দেখাবো। আর এতদিন ভিডিও দিইনি, আমি খুবই অসুস্থ ছিলাম, এটা নিয়ে আরেকদিন কথা বলবো কি কারণে ভিডিও দেইনি আর আমি কোথায় চলে যাচ্ছি সেটা আপনাদের কাছে বলবো, এখন না, সময় আসুক, তারপরে ধামাকা সব কিছু আপনাদের সাথে উঠাবো, যেটা মনে করেন। আর নূরবাবু আমার সাথে আছে, নূরবাবু ওদিকে গরু দেখতেছে, ওর খুবই ভালো লাগতেছে গরু, তো দেখতে থাকুন। দেখেন নূর বিয়ে করতেছে, নূর খেলা করতেছে নূরের বিয়ে বিয়ানের সাথে। হ্যাঁ আসো, এটা ইয়া গাছ না, হলুদ গাছ না? হ্যাঁ কাঁচা হলদি না, কাঁচা হলদি লাগাই দিলে তো সুন্দর হয়। মরিচও ধরে নে। আস লাউ, ওটা কি লাউ ছোট? ওটা কি? নূর কো দিয়ে গেল, খেতে গেল। এই যে এই জায়গায় সব মূলা লাগাইছে। আর এই যে বেগুন দেখেন, কালো কালো বেগুন, বেগুন ধরছে অনেক। সব ঠিক আছে, পেঁপে আসছে, সব ঠিক আছে। ঠান্ডা করাই তো গোসল করে ঠান্ডা হইব। নতুন জায়গা আসছে না।
মাছ।
হুম, এইটা এইটা আসার পরে এইটা পাগল হয়ে গেছে, বিশ্বাস করবি?
হ্যাঁ,
ওইটা বেশি বাজ ইয়া করছে আজকে।
না ওটা হয় নাই।
সকাল সকাল দেখেন পুঁটি, দেশি পুঁটি, লাল শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, রুটি, এই যে মাংসরি আছে, ডাল, গরম গরম ভাত খাবো এখন আমি আর ফেনা। সামনের যে পাটটা দেন ফুল গাছ লাগাইছে, আম, আমের চারা, আর প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র। আর ওইটা হচ্ছে হেনার ছোট চাচার বাড়ি, আর এই যে হেনাদের বিল্ডিং, এটা ধান আসছে বিয়ানেদের। এই যে দেখেন লেবু, কি সুন্দর লেবু, লেবু পারলাম, গাছে অনেক লেবু। এটা মেজো বিয়ানেদের, এই যে এটা আরেকটা। তো এই বিয়ান শহরে বাড়ি করছে, টাঙ্গাইল শহরে। আর কবুতর, এটা হচ্ছে হেনার ছোট চাচার বিল্ডিং। তো বিয়ানের বাড়িতে সব দেখাইলাম, এবার আমি পুরো ভিডিও করলাম। আর প্রচুর রৌদ্র, নূর খেলতেছে, নূর প্রচুর খেলা করতেছে। এই যে ধান বের করতেছে, ধান প্রচুর প্রচুর ধান আসছে। এই যে ধান দেখছেন, ধান এগুলো, এই যে ধান, এগুলো সব ধান। এই যে প্রচুর, এটা খুলো না, বুক খুলো না, আসো পরে ধান এনে আসো নূর, এনে ধান। আব্বু বেশি রোদ্রে থাইকো না, ছ বেশি রোদ্রে থাইকো না। বিয়ানেরা পুরো ব্যস্ত, চারিদিকে কাজ আর কাজ। বিয়ানেদের রুম এগুলো সব।